প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা দেখতে পাচ্ছি এই এখন আমাদের মাঝে এক বিশাল র্যালি নিয়ে আসছেন এবং কি মিছিল নিয়ে আসছেন আমাদের আহ, জোড্ডা পূর্ব ইউনিয়ন থেকে আহ, বিভিন্ন নেতৃবৃন্দ। আমরা আজকে সরাসরি কথা বলবো জোড্ডা পূর্ব ইউনিয়নের আহ, সভাপতি আহ, হুমায়ুন কবির দুলালের সাথে আজকে কথা বলবো। ওনার আজকের মূল লক্ষ্য কি, আপনাদের আগামীতে টার্গেট কি, যদি আমাদেরকে একটু বলতেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ধন্যবাদ জানাচ্ছি আইআরটিভি আইআরটিভি সাংবাদিককে। আজকে আমাদের এই বিএনপির আমাদের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আমরা মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া এই দল, এই দলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আমরা জোড্ডা ইউনিয়ন পূর্বের আমরা জোড্ডা এগারো নং জোড্ডা ইউনিয়ন পূর্বের পক্ষ থেকে আমরা আমাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং নাঙ্গলকোটের মাটি ও মানুষের নেতা সাবেক সফল সংসদ সদস্য আলহাজ আব্দুল গফুর ভাইয়ের হাতকে আগামীতে শক্তিশালী করার জন্য আজকা এই নাঙ্গলকোট উপজেলার লক্ষ লক্ষ লোক এখানে এই র্যালিতে হাজির হয়েছেন। ইনশাআল্লাহ আগামীতে আমাদের সবার একটাই দাবি, যেন সাবেক সফল সংসদ সদস্য আলহাজ আব্দুল গফুর সাহেবকে ধানের শীষ প্রতীক দিয়ে এই ধানের ধানের শীষ প্রতীক দিয়ে নির্বাচিত করে ধানের শীষ প্রতীক দিয়ে যেন আমরা ওনাকে সংসদে পাঠাতে পারি, এই আশা ব্যক্ত করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, প্রজন্মের অহংকার তারেক জিন্দাবাদ, গফুর ভাই জিন্দাবাদ, জোড্ডা ইউনিয়ন পূর্ব জোড্ডা একান্ন পূর্ব জিন্দাবাদ, জিন্দাবাদ।